আমাদের প্রতিষ্ঠানে পাবেন একদম জেনুইন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যেগুলো আমরা চায়না থেকে আমদানি করি। এর সপক্ষে যাবতীয় কাগজপত্র আমরা যদি কেউ চ্যালেঞ্জ করে সেটা দিতে পারবো। অর্থাৎ আমাদের কাছে কোনো কপি প্রোডাক্ট আপনারা পাবেন না। আপনারা এই যে আমাদের প্রতিষ্ঠানে আমাদের যে প্রোডাক্টগুলো এখন দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের মোবাইল, এখানে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন কোম্পানির, বিভিন্ন মডেলের প্রোডাক্ট রয়েছে। তো এর মধ্যে অবশ্য সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট হচ্ছে আমাদের ওয়াকিটকি স্টাইলের পাওয়ার ব্যাংক মোবাইল। এছাড়া আইফোন স্টাইলের কিছু ফোন আছে, বিভিন্ন মডেলের, বিভিন্ন ব্র্যান্ডের ফোন। কিন্তু সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট হচ্ছে ওয়াকিটকি স্টাইলের পাওয়ার ব্যাংক মোবাইল। ওয়াকিটকি স্টাইলের পাওয়ার ব্যাংক মোবাইল বাংলাদেশে এই মুহূর্তে যতগুলো কোম্পানির প্রোডাক্ট আছে সবগুলি আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে রয়েছে ডাবল এন্টেনা, রয়েছে সিঙ্গেল এন্টেনা, রয়েছে গ্রেটেল G3, রয়েছে ভিম্যাক্স, আমাদের কাছে পাবেন ম্যাক্সটেল, আমাদের কাছে পাবেন বাইটু, এছাড়াও অন্য অন্য মডেলের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ারেন্টি এবং গ্যারান্টিযুক্ত। আমরা গ্যারান্টি ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না। বাংলাদেশে বেশিরভাগ অনলাইন বা অফলাইন মার্কেটে ওয়ারেন্টি দেওয়া হয়, একটা প্রোডাক্টের 1 বছরের বা 6 মাসের ওয়ারেন্টি দেওয়া হয়। আমাদের প্রোডাক্টের হচ্ছে সরাসরি 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। প্রথম 3 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দিচ্ছি, নতুন প্রোডাক্ট দিচ্ছি। পরবর্তী 5 বছরের মধ্যে তখন আর চেঞ্জ করা হয় না, তখন হচ্ছে প্রোডাক্ট সার্ভিসিং করে দেওয়া হয়। আমাদের প্রতিষ্ঠানে রয়েছে যাবতীয় বৈধ কাগজপত্র। আমাদের সার্ভিসিং সেন্টার রয়েছে ঢাকা সহ সারা দেশব্যাপী। আমাদের বিভিন্ন ডেলিভারি বুথ রয়েছে, বিভিন্ন সার্ভিসিং সেন্টার রয়েছে, যেখান থেকে আপনারা অতি সহজেই এটা সার্ভিসিং করতে পারবেন। আমাদের পূর্ব রামপুরা, উত্তরা, ধানমন্ডি, বোতালি প্লাজা সহ বিভিন্ন জায়গায় আমাদের সার্ভিসিং সেন্টার রয়েছে। আপনারা আমাদের অফিস থেকে যদি প্রোডাক্ট নেন, এই যে প্রোডাক্টটি আপনারা এখন আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিম্যাক্স। এটি ডাবল এন্টিনা একটি প্রোডাক্ট। আমি অবশ্য একটি এন্টিনা খুলে রেখেছি, কারণ একটা এন্টিনা খুলে রাখলে আমার কাছে একটু কেমন যেন জিনিসটা খুব ভালো মনে হয়, কারণ ঢাকার মধ্যে তো আর নেটওয়ার্কের অতটা সমস্যা নাই যে আমাকে দুইটা এন্টিনা ব্যবহার করতে হবে, দেখতেও সুন্দর লাগে। এজন্য আমি একটা এন্টিনা অনেক সময় খুলে রেখে ব্যবহার করি। এই যে আমার অফিসে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এই প্রোডাক্টটি কিন্তু আসলে ডাবল এন্টিনা।
কিন্তু আমি একটা এন্টিনা খুলে রেখেছি, আপনারাও চাইলে একটা এন্টিনা খুলে রাখতে পারবেন। তবে যদি কেউ পাহাড়ি এলাকা, দুর্গম এরিয়া, আন্ডারগ্রাউন্ড বেসমেন্টে যান অথবা বিভিন্ন ট্যুরে যান, যেখানে আপনার আশেপাশে টাওয়ার নাই, মোবাইল নেটওয়ার্ক খুবই সমস্যা, সিগন্যাল খুবই খুবই দুর্বল, এই ধরনের জায়গায় আপনারা অবশ্যই দুই এন্টিনা ব্যবহার করবেন। কিন্তু এমনিতে স্বাভাবিক জায়গায় সাধারণত দুই এন্টিনা লাগে না, এজন্য আমি একটা এন্টিনা খুলে রেখেছি। আপনারা দেখছেন সিঙ্গেল এন্টিনা এবং ডাবল নেটওয়ার্ক এন্টেনা বিশিষ্ট ওয়াকিটকি স্টাইলের পাওয়ার ব্যাংক মোবাইল। এই মুহূর্তে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডাবল নেটওয়ার্ক বুস্টার এন্টেনা সংযুক্ত 4 সিম, 1 2 3 4, চারটি সিম এবং একটি মেমোরি কার্ড সাপোর্ট করবে। এটা পাওয়ার ব্যাংক আছে, 6200 এমএএইচের পাওয়ার ব্যাংক, আপনি অন্য মোবাইলও চার্জ দিতে পারবেন। পিছনে পকেট ক্লিপ আছে সুন্দর একটি। এটা একদমই কালো, উপরের নিচে ডানে বামে সব জায়গায় কালো, একদম ওয়াকিটকি স্টাইল 100% কালো। আপনারা এটি পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা পাওয়ার ব্যাংক। এখন আমি যে প্রোডাক্টটি হাতে নিয়েছি এটি হচ্ছে 9800 এমএএইচের পাওয়ার ব্যাংক। এটা এক এন্টিনা, এটাতে দুটো এন্টিনা ব্যবহার করা যাবে না। তবে সবচেয়ে ভালো জনপ্রিয় হচ্ছে এই প্রোডাক্টটি।